গাইস, আমাদের কাছে একটা কুমড়া হয়েছে, মানে মিষ্টি কুমড়া, আর সেই কুমড়াটাকে এখন আমি যাব হারভেস্টিং করতে, মানে কাটতে। একটা ছোট্ট গাছের মধ্যে শুধু একটা মাত্র কুমড়া হয়েছে। আমার হাতে নিয়ে নিয়েছি আমি চাকু, এই কুমড়াটা কেটে ফেলবো, নয়তো কখন কে কেটে নিয়ে চলে যাবে বুঝতে পারবো না। তো চলো এখন চলো। আমাদের বাড়ির পিছনে এই যে এখানটায় কুমড়োটা। Cameraman focus. কাটলাম, এই যে কুমড়াটা কাটলাম।
এই দেখ কুমড়াটা তার জন্য তো আমি কালকে পাবি।
এই কুমড়াটা, আরে বাস, দারুণ শেপটা কিন্তু সুন্দর। এটা ভিতরে পুরো পুরো মানে কি বলে এটাকে, পুরো টাইপের নাকি, হ্যাঁ ওই জিনিসটা হবে কিন্তু। There is the কুমড়া, মিষ্টি কুমড়া, একদম পুরো কচি, কিন্তু এখন না পারলে পরে কে কখন নিয়ে যাবে সেটা বোঝা মুশকিল। এতদিন যে ছিল সেটাই বিশাল বড় ব্যাপার। তো আজকে কেটে নিলাম ফাইনালি। আর এটা দিয়ে কি করা যায় সেটা দেখি ভাবি, মা কিছু হয়তো করবে।